কি পুজো দিচ্ছ?
পুজো দিচ্ছি।
দাও।
রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। পুজো দিতে দিতে আজকের ভিডিও। আর আজকে হচ্ছে বারুথি একাদশীর ব্রত করব, তো এটাই পূজাটাই শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখো, তো ভিডিওটা ভালো লাগলে শেষে সুন্দর একটা সুন্দর কমেন্ট করে লাইক করে দিও। তো দেখতে থাকো আমার ভিডিওটা। একটা দুটো পাঁচটা, কি মৌসুমি? এর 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 অন্য ছিল না এটার ফলে?
কি ওটা? ওটা এসে কি বলে যে ওটাকে?
হুম, ছিল না মৌসুমি।
মৌসুমি, এ মৌসুমি, হ্যাঁ মৌসুমি, মৌসুমি।
হ্যাঁ, কি এটা না নিয়ে অন্য নিতে পারে।
অন্য ফল ছিল না তো কি নেবো বলো?
একাদশী পুজোতে ভিডিওতে দেখি অনেক কিছুই নিবেদন করে, তো আমি অত কিছু জানি না, আর আমি না জানি কিছু নিয়ম, না জানি কিছু মন্ত্র। আমি শুধু আমার মন থেকে পুজো করি, এটাই ঠাকুরকে বলি। আমি কিছুই জানি না, মন থেকে পুজো করি, এটাই আমার সব থেকে বড় কথা। অন্য অন্য ভিডিওতে দেখি, ঠাকুরের ভিডিওতে একাদশীর মানে দিনে অনেক কিছু নিবেদন করে ঠাকুরকে, তো আমি তো অত কিছু জানি না। তো পাঁচ ফল দিতে হয় আর আজকের দিনে, এটাই জানি। আর যা যা দেখাচ্ছে সেগুলো দেখি, অত কিছু জানিও না, বুঝতেও পারি না। ছোটো প্লেট হলে এখানটা বসতো। তুলসী পাতাগুলো দাও তো, নিচে দেখো, উপরে দেখো। তুলসী পাতা তিন দিন আগে ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম, একদম শুকিয়ে গেছে। আর কাল পরশু দিনে ছিঁড়ে রেখেছি, কালকের থেকে তো আর ছিঁড়া যাবে না। আবার যখন একাদশী ছাড়বে তখন একাদশী দ্বাদশী এগুলো ছিঁড়া যায় না, এক মুঠ ছিঁড়ে রাখতে লাগে। তো গাছে তো এত পাতাই নেই এখন, মানে তুলসীর পাতা সব ঝরে ঝরে পড়ে গেছে, আর নতুন গাছ বেরোচ্ছে এখন, কতদিনে হবে তারপরে। পুরোনো গাছগুলো সব পাতা পড়ে গেছে।
কেমন যে শুকায় গেছে পাতাগুলো। স্নান করলি? স্নান করলি তো এখানে এসে ঠাকুরকে প্রণাম কর। আয় এখানে প্রণাম কর। কুচি দেখছি ওর পা ল্যাংড়ায় ল্যাংড়ায় বেড়াচ্ছে কেন যে, আমি দেখিনি, এখন দেখলাম।
ওদিন থেকে ওই মুখটা যে দেখছো না, সামনে এটা করলো।
হ্যাঁ হ্যাঁ এখন দেখলাম পা ল্যাংড়ায় বেড়াচ্ছে, কোথায় মারপিট করে বেড়াচ্ছে মনে হয়, ঠিক মারপিট করছে মনে হয়, ওই জন্য ওরকম হচ্ছে। তুমি তো থাকবে না, না না থাকবে না,
না, ব্রাশ করছি না আমি।
ব্রাশ করা আর না করাটা জিজ্ঞাসা করি,
হুম।
ওই হিসেবে ফলগুলো দিতে হবে না, ওই হিসেবে কাটে কি আর। মিঠু একটু শুনে যা, উপবাস করতে লাগবে না আজকে নাকি? কাজে যাবি না? আমরা দুজনে এটা পারবো না, তুমি কাটো আমি ধরতেছি।
আচ্ছা,
খরমঞ্জাটা দাগ হয়ে গেছে, মানে এই পাশটা মানে মাটিতে ছিল, বাবু হয়ে গেছে। এত বড় এটা আমি কাটতেই পারছি না, একটু দূরে সরাই পায়ে লাগবে।
করে দেবো।
হ্যাঁ তো ছোট নিতে পারতা, ছোট ছিল না? হুম, কি সুন্দর লাল দেখতে কালারটা, সেই মানে সুন্দর লাগতেছে। ইস, ওই যে দেখি যে রেসিপিগুলোতে শরবত বানায় যে, এত সুন্দর মানে লাল টুসটুস মানে এরকম কেটে শরবত বানায়।
আচ্ছা।
হ্যাঁ, কোথায় দেবো?
ওইটা ওইটা বড়টা রাখো, ওইদিকে রাখো, এটা নিচেই রাখো, নিচে রাখো, রাখো।
রস
ওটাকে রাখবো এখন পরে ঠিক করে, তুমি এটা কাটো না, এখানে কাটিয়ে দাও,
ছিলে দেবো একবারে।
এমনি পিচ করে দাও। হয়েছে তো, ওইটা দুই পিস করে দিলেই হবে, পরে কাটবো, অমনে থাক না। এটা এটা দাও, ওটা দুই পিস করে দাও। হুম, মাথাটা কাটে দাও। হুম, রাখো ঝুড়িটাতেই রাখো। হুম, হ্যাঁ, একটু ধুনুচিটা জ্বালাই দাও।
রাখো,
কেন যে গলা গলা আসছে, ফ্যানটার জন্য মনে হচ্ছে জ্বলতেছে না, ফ্যানটার জন্য জ্বলে না নাকি?
চলতেছে
চাপে দাও, উড়াচ্ছে।
না এটাই
এটাই আনতে লাগবে। তো বন্ধুরা, আজকে একাদশীর দিনে সকালটা আমি কিভাবে কাটালাম, কি কি করলাম না করলাম, এইসবই তোমাদেরকে শেয়ার করলাম আজকে।
ধুনুচির দোয়া।
আজকে আর অন্য কিছু আর আমার কাজ বাজ কিচ্ছু শেয়ার করিনি। তো আজকে আমি পুজো পাঠ সকাল থেকে, আর সময় লাগে এই একাদশীর দিনে পুজো পাঠ করতে করতে অনেকটাই সময় লেগে যায়। একাদশী, তারপর আজকে বিশেষ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন তো মানে এমনিতেই অনেক কাজ, মানে অনেক সময় লাগে পুজো দিতে। সব আমি ঠাকুরের ওই যে আরেকদিন আরেকদিনের ভিডিওতে বলেছিলাম, মানে পুরা ঠাকুর ঘরের মানে ঠাকুরের যত সব কিছু আছে সব তুলে সব পরিষ্কার করে ধুয়ে কেচে আবার নতুন করে সব কিছু পেতে দিই। মানে যত বাসন কোসন আছে সব মানে ধুয়ে তারপর মানে ঘট বসাতে হয় বৃহস্পতিবার। তো সেই তার এদিকে আবার দুটোই একসাথে পড়ে গেছে আজকে, বৃহস্পতিবারের পুজো আবার হচ্ছে একাদশী। তো দুটো পুজো করতে করতে তো অনেক সময় অনেক সময় লেগে গেছে। তো পুজো আমি বসছি কটার সময়, আটটার সময় পুজো করতে করতে দশটা বেজে গেছে। আর আমার কিন্তু ক্যামেরা ভালো, আজকের ভিডিওটা একটুখানি ঘোলা ঘোলা আসছে, ধুনুচি জ্বালিয়েছি, সেই ধুনুচির ধোঁয়ায় মানে এক ঘরটা একেবারে সাদা হয়ে গিয়েছে। তো ওই জন্য আজকের ভিডিওগুলো মানে ঠিকঠাক শর্ট ভিড শর্টগুলো যে বানিয়েছি রিলসগুলো, সেগুলো একবারে সাদা সাদা সব কটা মানে যত যে কটা রিলস বানিয়েছে সব কটাই সাদা, আর বড় ভিডিওটাও সাদাই হয়ে গেছে।
বন্ধ করো, পরে পূজাটা দেওয়া হয়ে যাবে তখন।
তো আমি আবারও বলছি, আমি কিছু মন্ত্র জানি না, কিচ্ছু নিয়ম জানি না, আমি যেটুকু করি শুধু আমার মন থেকে শ্রদ্ধা ভেবে আমি ঠাকুরকে পুজো করি, তাছাড়া এর বাইরে আমি আর কিছু না। অনেকেই মানে অনেক কিছু মন্ত্র বলে, অনেক কিছু নিয়ম জানে, সেগুলো আবার শেয়ার করে তাদের ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি আমি কোনো কিছুই জানি না। আমি শুধু একটাই কথা বলি ঠাকুরকে, আমি শুধু মনে প্রাণে তোমাকে চাই, এটা এই ছাড়া আর আমার কাছে কিছুই নেই, আমার কাছে দেওয়ার মতোই কিছুই নেই। আর আমি ঠাকুরের কাছে কিছু চাই না, যা দিয়ে রেখেছে ঠাকুর ওতেই সন্তুষ্ট থাকো। শুধু সবাই যেন মনে প্রাণে ভক্তি সবসময় ভক্তি ভরে ডাকতে পারি, এটাই ঠাকুরের কাছে আমার প্রার্থনা। ঠাকুর ঠাকুরের ঘর দেখুন একেবারে পুরো সাদা হয়ে গিয়েছে। আমি পুজো করছি, আমার পতি পরমেশ্বর আমার পাশেই বসে রয়েছে। আমার সোনামণিও এখন স্নান করে কেবলই আসলো ঘরে।
আর আজকে বাইরেরটা দেখেন, একটু দেখো তোমরাই কি মানে রোদ উঠেছে আজকে, কি পরিমাণে রোদ, প্রচণ্ড রোদ উঠেছে। কিন্তু রোদ হলেও আজকের গরমটা অন্যরকম, কালকের মতো না। কালকের গরমটা বীভৎস গরম, মানে কি বলবো, রোদ তো নেই আর গরমে একেবারে মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাচ্ছে শরীরগুলো। আজকের রোদটা থাকলেও আজকের গরমটা অন্যরকম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে নতুন দিনে নতুন সকালে ঠাকুরকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি, ঠাকুরকে দিয়েই শেষ করলাম। যা করার ঠাকুরই করবে, এতে আমার হাতে আর কিছুই নেই। কার ভালো লাগবে কার ভালো লাগবে না এতে ঠাকুরই বুঝে নেবে, আমি অত সব কিছু জানি না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, রাধে রাধে।